আমার খুব ভাল লাগে। একটা সময় ছিল যখন ব্যাড কমেন্টস দু একটা আসলে খুব খারাপ লাগতো, এখন ওনাদের ব্যাড কমেন্টস আমার কোনো বিকার হয় না। হ্যাঁ, আর হচ্ছে যে যারা সমালোচনা করেন মানে গঠনমূলক, তাদের সমালোচনা তো অবশ্যই আমি গুরুত্ব সহকারে নেই। আর যারা আজাইরা কমেন্টস করেন তাদেরকে আমি বলতে পারি যে আপনাদের চেয়ে বেশি আজাইরা কথা আমি জানি।
আলোচিত ডাক্তার সাবরিনা আমার আপনার সবারই ক্রাশ, আর এই ক্রাশের সাথে ছবি তুলতে কার না মন চায়? হাজারো লক্ষ মানুষের কোটি হৃদয়ের স্পন্দন বর্তমান সময়ের ডাক্তার সাবরিনা হোসেন মিষ্টি আপা। সেই মিষ্টি আপার যিনি যে বই প্রকাশ করেছেন সেই বই সম্পর্কে জানবো, তার সাথে অনেক অনেক মজা হবে। কেমন আছেন ম্যাডাম?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
যে এত সুন্দর লাগছে আপনার ফুল, আর ফুল তো ভালোবাসেন এমন মানুষ তো পাওয়া খুব কঠিন ম্যাডাম।
আমি ফুলের চেয়ে বই ভালোবাসি।
ম্যাডাম
কেউ আমাকে ফুল দিলে যতটা খুশি হই, কেউ আমাকে বই গিফট করলে তার চেয়ে বেশি খুশি হব।
আচ্ছা, বর্তমান সময়ে তো আপনি আলোচিত এবং আপনার ভিডিও সবাই দেখে এবং আপনার নাম সবাই জানে, কিন্তু একটা বিষয় খেয়াল করেছেন কিনা জানি, যেগুলো কমেন্ট করে, কমেন্টও ভালো মন্দ ব্যাড কমেন্ট অনেকে করে, এই ব্যাপারটা কিভাবে দেখেন?
আমার খুব ভাল লাগে। একটা সময় ছিল যখন ব্যাড কমেন্টস দু একটা আসলে খুব খারাপ লাগতো, এখন ওনাদের ব্যাড কমেন্টস আমার কোনো বিকার হয় না। হ্যাঁ, আর হচ্ছে যে যারা সমালোচনা করেন মানে গঠনমূলক, তাদের সমালোচনা তো অবশ্যই আমি গুরুত্ব সহকারে নেই। আর যারা আজাইরা কমেন্টস করেন তাদেরকে আমি বলতে পারি যে আপনাদের চেয়ে বেশি আজাইরা কথা আমি জানি।
তো দেখছেন আসলে যেমন কথা তেমন উত্তর, খুবই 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 ভালো লাগলো। কিন্তু যে এ বছরে কি কি বই আসছে আপনার?
এবছর আমার এসেছে অবেলায় বেলা, প্রকাশিত হয়েছে রয়্যাল পাবলিকেশন থেকে। তো এটি একটি গল্প গ্রন্থ যেটা কাল্পনিক চরিত্রের উপর ভিত্তি করে লেখা হয়েছে। আর আরেকটি বই এসেছে বন্দিনী দ্বিতীয় খণ্ড, যেটা প্রকাশিত হয়েছে শব্দশৈলী প্রকাশনা থেকে, পাওয়া যাবে 34 নম্বর প্যাভিলিয়নে।
অবেলায় বেলা এই বইটা আসলে কবে থেকে লেখার হাতটা আপনার শুরু হয়েছে?
অবেলায় বেলা আসলে এখানে আমার একটা প্রকাশকেরও একটা ভূমিকা আছে, যে আমি তো বন্দিনী দ্বিতীয় খণ্ড লেখাটাই আমার প্ল্যান ছিল, কিন্তু উনি বললেন যে আপনি একটু ভিন্ন ধারার বই লেখেন, তো ওনার উৎসাহে এই অবেলায় বেলা বইটি লেখা।
এটার আসলে কি কি বিশেষত্ব আছে আপনার ওই বইটাই?
আচ্ছা, বিশেষত্ব হলো যে এই বইটিতে পাঁচটি বয়সে পাঁচটি নারীর জীবন, তাদের জীবনে যা ঘটে, প্রেম, বিরহ, বিচ্ছেদ, যাই ঘটেছে, তো একেবারেই জীবন ঘনিষ্ঠ, যেই পড়বেন মনে হবে এটা তার জীবনেরই গল্প।
আর বন্দিনীর কথা বললেন যে দীর্ঘদিন তো আপনি কারাগারে ছিলেন, সেখান থেকে কি আপনার বইয়ের লেখাটা শুরু হয়েছে?
কারাগারে কাগজ কলম ব্যবহার করা নিষিদ্ধ, তো কারাগার থেকে বের হয়ে আমি লিখেছিলাম বন্দিনী প্রথম খণ্ড, তো এবার এসেছে আমার বন্দিনী দ্বিতীয় খণ্ড। হ্যাঁ, তো বন্দিনী প্রথম খণ্ড আপনারা জানেন এটা ব্যাপক সাড়া ফেলেছিল, তো আমি আশাবাদী যে এবার আমার বইগুলো ইনশাল্লাহ পাঠক নন্দিত হবে।
আচ্ছা, ওই প্রথম যে খণ্ডটা ওর ভেতর আসলে কি কি লিখেছেন একটু কি আমাদের বলবেন?
বন্দিনী ফোকাস করা হয়েছে বিভিন্ন বন্দিনীদের জীবন কাহিনী নিয়ে।
জীবন কাহিনী।
একটা নারী কি প্রেক্ষাপটে একটা অপরাধের সাথে সম্পৃক্ত হয়ে অথবা জড়িত হয়ে যে কোনো কারণেই হোক কারাগারে যায়, তখন তার জীবনটা কেমন হয়, অথবা বের হয়ে যাওয়ার পর তার জীবনটা কেমন হয়, এই প্রেক্ষাপটে গল্পগুলো প্রত্যেকটা মানে গল্পই এতটাই অভিনব যে আমার মনে হয় যে মনে হবে যে পাঠক আমার মানে বন্দিনীর হাত ধরে সে একটা নতুন জগতে প্রবেশ করবে।
যখন আপনি ডাক্তার ছিলেন, যখন পেশায় নিয়োজিত ছিলেন, তখনকার জীবন আর এখনকার জীবন কেমন?
আমি তো আজীবনই ডাক্তার, হ্যাঁ, ডাক্তার হচ্ছে এটা আমার পেশা, হ্যাঁ, আর লেখাটা হচ্ছে আমার সামাজিক দায়বদ্ধতা, লেখাটা হচ্ছে আমার জীবন। তো দুটো কখনোই আলাদা না, দুটো ওতপ্রোতভাবে জড়িত।